কলকাতা মোহামেডান ক্লাবে ট্রায়ালের জন্য আমাদেরকে ডেকেছিল।
আচ্ছা।
ওখানে ট্রায়াল দেওয়ার পর সিলেকশন ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে আমি পারফর্ম করি। ফার্স্ট ম্যাচে আমি ফিফটি সেভেন করি আমি।
আচ্ছা।
তারপর ওখান থেকে আমাকে আবার দিল্লি ডাকে।
আচ্ছা।
দিল্লিতেও আমাদের সুপার ক্যাম্পিং হয়েছিল আমাদের, ওখানে আমাদের দুদিন একটা ক্যাম্প হয়েছিল। তো ওখানেও ভালো পারফরমেন্স করে তারপর আমার ফাইনাল সিলেকশন নাম আসে।
আচ্ছা। তো তুমি যে একটা এই গ্রাম থেকে উঠে এলে, আহ, একটা বাঙালিদের মধ্যে তো একটা কথা প্রচলিত আছে আহ, সাধারণত যে ফুটবল ছাড়া আর অন্য কিছু খেলাতে সেরকম আহ, উন্নতি করা যায় না, কিন্তু তুমি যে আহ, এটা একটা নতুন দিশা দেখালে যে ফুটবল ছাড়াও ক্রিকেটেও উচ্চতার শিখরে পৌঁছানো যায়। তুমি মানে যারা ক্রিকেট নিয়ে এগোতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
দেখুন, আমি ক্রিকেট তো আমি আমার পনেরো বছর ধরে ক্রিকেট খেলছি আমি, লেদার বল ক্রিকেট।
আচ্ছা।
তো আমি বহু প্লেয়ারের সাথে আমি নামি দামি প্লেয়ারের সাথে খেলেছি। তো সেই খেলার একটা অভিজ্ঞতা আমি তাদের কাছ থেকে পেয়েছি একটা। আমার বীরভূম জেলারও কিছু ভালো ভালো প্লেয়ার আছে, ক্রিকেটার আছে, যেমন ধরুন সুমন্ত গুপ্তা, অরিন রয়, হ্যাঁ, আহ আরো অগ্নিশ্বর দাস, হ্যাঁ, তারপর আপনার আহ সুব্রজিৎ দাস, এইভাবে প্রচুর প্লেয়ার আছে, ইন্দ্রজিৎ কোরাং, তারাও ভালো ভালো ক্রিকেটার আছে আমাদের বীরভূম জেলায়। তো আমাকে খুবই ভালো লাগছে। আমি গ্রাম থেকে উঠে আসা এখানে, তো আমি জীবনে ভাবতে পারিনি যে আমি আজ এত বড় একটা প্ল্যাটফর্মে ন্যাশনাল টিভিতে আজ আমি আসবো, সেটা আমি জীবনে ভাবতে পারিনি। আমি ছোটবেলায় যাদের খেলা দেখতাম, খেলা দেখে আমি বড় হয়েছি, আর সেই সব ক্রিকেটারদের সঙ্গে, মানে সেই মহান ক্রিকেটারদের সাথে আমি আজ একসঙ্গে খেলছি, একসঙ্গে ব্রেকফাস্ট করছি, রুম শেয়ার করছি, ড্রেসিং রুম শেয়ার করছি, মাঠে খেলছি।
হুম।
তো এটা আমার কাছে একটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারি। খুবই ভালো লাগছে এটা, কি বলবো।
মানে মানে তুমি এতদিন যাদের খেলা দেখে ভাবতে যে এদের মতো কিভাবে হওয়া যায়, আজকে তাদের আহ, সাথে তুমি খেলছো বা তাদের সাথে তুমি রুম শেয়ার করছো, আহ, তাদের সাথে তুমি মিটিং করতে পারছো, এটা একটা তো নিশ্চয়ই বড় ব্যাপার।
হুম, হ্যাঁ স্যার, আমার কাছে এটা অনেক একটা ব- বড় ব্যাপার, কারণ আমি যে ফ্যামিলি থেকে আমি বিলং আমি করছি, মানে আমার যে ফ্যামিলি এক যে প্রবলেম আছে সেটাকে আমি আহ, কোনোদিন আমি করতে পারিনি।
হুম।
আহ, যাই হোক, আমি বহু কষ্ট থাকলেও আমি ক্রিকেটটা ছাড়তে পারিনি, আমি কষ্ট থাকলেও আমার।
আহ, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার আহ, মাঠপলসা, সাঁইথিয়া থানা, মাঠপলসা গ্রাম।
ওখানে খেলাধুলার পরিবেশ কেমন?
ভালো পরিবেশ, মাঠপলসা আহ, বরাবরই খেলাধুলাতে খুব এগিয়ে আছে। শুধু ক্রিকেট নয়, আহ আদার্স অন্য যে খেলাগুলো আছে, অ্যাথলেটিক বলুন, ফুটবল বলুন, ভালো ভালো আমাদের আহ, গ্রামে ভালো ভালো প্লেয়ার আছে যারা ফুটবল খেলে, গ্রাম্য ফুটবল, তো ভালো।
তুমি এই যে এতটা উঠে এসেছো, তো এত- এতটা যে তুমি উন্নতি করেছো খেলায়, আহ, তোমার গ্রামের বা জেলার আহ, এমন কেউ আছে যারা অনু তোমাকে অনুপ্রাণিত করেছে?
হ্যাঁ, আমার আহ, জেলায় আমার আহ, সবাই পাশে আমার থেকেছে, জেলায় পা- এখনো আমার পা- পাশে থাকে। আহ, জেলায় আমার ধরুন আমি ডিস্ট্রিক্ট হয়ে বিগত দশ বছর ধরে খেলে আসছি অ্যাজ উইকেট কিপার ব্যাটসম্যান। জেলার কর্মকর্তা যারা আছে তারা আহ, খুবই ভালো, খুবই আমাকে সাপোর্ট করেছে। আহ, যেমন ধরুন আহ, সুশান্ত সুশান্ত ব্যানার্জি, আপনার আহ, আপনার ধরুন ডিএসএ যারা আছে আপনার বিদ্যাসাগর সাউ, তারাও খুব মেন্টালিটি সাপোর্ট করেছে। আহ, আমাদের এমজিআর স্পোর্টস একাডেমির মহিম সাহেব আমাদের আমাকে খুবই সে হেল্প করে, এখনো আমাকে আহ, করছেন বা করছে এখনো প্রেজেন্টলি আমাকে।
হুম।
তো আমাকে খুবই ভালো লাগছে, এত ভালোবাসা দেওয়া, এত আমাকে মোটিভেশন দেওয়া, এটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে।
তুমি কোন ক্লাবের হয়ে এখন খেলো?
দু হাজার বারো তেরো সালে আমি ক্লাব খেলেছি, ক্লাব ক্রিকেট কলকাতা।
আচ্ছা। হুম
দু বছর ক্লাব ক্রিকেট খেলার পরে আহ, বাড়ির আহ, সমর্থ হয়নি যে কলকাতায় থেকে ক্রিকেটটা খেলি বা থাকি, ওখানে অনেক একটা খরচার ব্যাপার আছে, সেটা আমার ফ্যামিলি থেকে সেটা দেওয়া বা ই করা চালানো সম্ভব হয়নি।
হুম হুম
তার জন্য কি কলকাতা ক্রিকেটটা, ময়দান ক্রিকেট যে ক্লাব ক্রিকেট, সেটা খেলতে পারি। জেলা ক্রিকেট, সিএবি যে টুর্নামেন্ট, জেলা টুর্নামেন্ট ডিস্ট্রিক্ট, সে সমস্ত টুর্নামেন্ট গুলো আমি খেলে আসছি বিগত দশ বছর ধরে।
হুম হুম। তুমি এখন উইকেট কিপিং করো?
আমি উইকেট কিপার ব্যাটসম্যান।
আচ্ছা। এখন কার হয়ে খেলছো?
এখন আমি খেলছি এখানে নর্থার্ন চ্যালেঞ্জার্স, আমার টিমের ক্যাপ্টেন শিখর ধাওয়ান। আমার আমি অ্যাজ উইকেট কিপার আমি এম এস ধোনিকে আমি ফলো করি। M S Dhoni wicket keeping এর যে একটা টেকনিক, যে একটা ইয়ে, তো খুবই ভালো লাগে আমাকে তার, তাকে আমি ফলো করি এম এস ধোনি।
গ্রাম বাংলায় মেনলি ফুটবলটাই একটু বেশ জনপ্রিয় খেলা অন্যান্য খেলার থেকে, কিন্তু ক্রিকেটেও যে উন্নতি করা যায় এটা তুমি দেখিয়েছো একজন গ্রামের খেলোয়াড় হিসেবে, গ্রাম থেকে উঠে আসা। তো তাদের উদ্দেশ্যে কি বলবে যে ক্রিকেটে গ্রাম বাংলার ভবিষ্যৎ কেমন, বা তারা যদি খেলে নিয়মিত, যোগ্যতা যাদের আছে তারা কতটা এগিয়ে যেতে পারে, কি মনে করো তুমি?
হ্যাঁ, অবশ্যই খেলবে। শুধু ক্রিকেট, আমি এর আগেও বললাম, শুধু ক্রিকেট নয়, যে কোনো ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত থাকুক, ফুটবল হোক, অ্যাথলেটিক হোক, ভলিবল হোক, যে কোনো খেলার সঙ্গে যুক্ত থাকুক। আর যার যেটা ভালো লাগে, ক্রিকেট বলুন ফুটবল বলুন, যার যেটা প্রতিভা সেটা সে খেলবে, এটাই আমি চাই।
তোমার পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী লক্ষ্য এখন আপাতত ক্রিকেটটা আমি খেলতে চাই, কারণ আমি ছোট থেকে আমি ক্রিকেট মানে মানে পাগল বলতে পারেন। আমি ক্রিকেট ছাড়া কিছু বুঝি না, আমি ক্রিকেটটাই আমার সবকিছু, আমি এটাই মানে। তো আমার খুবই পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও আমাকে ক্রিকেট মাঠ আমাকে কি করতে পারেনি, ক্রিকেট আমাকে টেনে নিয়ে গেছে মাঠের মধ্যে। তো আমি আমার বিশ্বাস ছিল যে ক্রিকেট একদিন না একদিন আমাকে ঠিক একটা প্ল্যাটফর্ম দেবে।
সফল হবেই।
আজ আমাকে খুবই ভালো লাগছে একটা ইয়ের কথা, কোনোদিন ভাবতে পারিনি আমি যে আজ এত বড় মাপের প্লেয়ারদের সাথে খেলবো। ইউসুফ পাঠান, ইরফান পাঠান, ঈশান, শিখর ধাওয়ান, যে বড় মাপের প্লেয়ার গুলো আছে তাদের সাথে যে খেলবো, আমি কোনোদিনই ভাবতে পারি না। তো এটা আমার কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি আরও এগিয়ে যাও, আগামী দিনে তোমাকে বীরভূমবাসী ইন্ডিয়ার টিমে দেখবে এটাই আশা করছে। তুমি আরও উন্নতি লাভ করো, আমাদের
আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই স্যার, যে আমার বীরভূমবাসীকে, আমার গ্রামবাসীকে, যারা আমাকে এত সাপোর্ট করছে, তাদেরকে আমার আমার তরফ থেকে অনেক অনেক thanks আমার পাশে থাকার জন্য।
এগিয়ে যাও, অনেক শুভেচ্ছা।